হ্যালো, আসসালামু আলাইকুম। তো 2024-25 শিক্ষাবর্ষে আপনার হচ্ছে প্রথম বর্ষ স্নাতক পাস প্রোগ্রামের যে ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়ে গেছে, মানে এটা মূলত হচ্ছে ডিগ্রি যেটা আমরা ভর্তি বলি আর কি। তো ডিগ্রির ভর্তিটা শুরু হয়ে গেছে, শুরু বলতে আবেদন প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে 16 তারিখ থেকে অনলাইনে আবেদন চলবে। তো আমি এখন দেখেন আপনাদেরকে পুরো সার্কুলারটা একটু বিশ্লেষণ করে দেখাই। তো আমরা হচ্ছে যদি সার্কুলারটা দেখি, প্রথমে গুগল ক্রোম ব্রাউজার থেকে NU অ্যাডমিশন লেখা সার্চ দেওয়ার পরে এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটির যে প্রথম পোর্টালটা আছে এটা আমরা ওইখান থেকে ওপেন করব। তো এই প্রথম যে পোর্টালটা আছে আমরা এটা ওপেন করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসলো। তো এখান থেকে এই যে ডিগ্রি পাস যেটা লেখা আছে, এই ডিগ্রি পাস যেটা অপশনটা আছে আমরা এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন যে এখানে নিচে লেখা আছে সার্কুলারটা, circular for first year degree pass admission 24-25। এটা কিন্তু 14 তারিখে প্রকাশ করা হয়েছে, মানে ডিগ্রি পাসের যেটা আছে ফার্স্ট ইয়ারের এটার আবেদন শুরু হয়েছে, মানে সার্কুলারটা আর কি। তো আমি সার্কুলারটা ডাউনলোড দিই, এখান থেকে ডাউনলোড বাটনের উপরে ক্লিক করলে আমার টোটাল সার্কুলারটা এখান থেকে দেখা যাবে আর কি। তো একটু যদি বড় করি, বড়গুলো দেখেন যে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস প্রোগ্রামে হইতেছে ভর্তির বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে যে এই জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজসমূহে 24-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে অনলাইনে প্রাথমিক আবেদন দেখেন 16 তারিখ বিকেল 4টা, 16 তারিখ বিকেল 4টা হতে শুরু করে 15 তারিখ 15 অক্টোবর 2025 রাত 12টা পর্যন্ত চলবে। তো মূলত এটা হচ্ছে আগামীকাল 16 তারিখ থেকে শুরু করে পরের মাসের 15 তারিখ 15 অক্টোবর পর্যন্ত চলবে, মানে এক মাস আর কি এর আবেদনটা চলবে। আর যারা যারা আবেদন করবে তাদেরকে হচ্ছে জাতীয় ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করার পরে যে ফর্মটা আছে এই ফর্মটা সহকারে 400 টাকা সহকারে ফর্মটা নিয়ে যে কলেজে আমরা আবেদন করব সেই কলেজের জমা দিতে হবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। আর এটা হচ্ছে 19 অক্টোবরের মধ্যে জমা দিতে হবে। আর ক্লাস শুরু হবে মূলত 13 নভেম্বর থেকে। এখন আমরা আবেদনের হচ্ছে যোগ্যতা এবং শর্তাবলী দেখি। এখান থেকে হচ্ছে যেসব শর্ত যে বাংলাদেশ স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে কোনো শাখা হতে 2020, 2021 এবং 2022 সালে যারা এসএসসি অথবা সমান পরীক্ষায় পাশ করছে এবং 2022, 2023, 2024 সালের এইচএসসি বা সমান পরীক্ষায় যারা পাশ করছে বা উত্তীর্ণ হয়েছে সে সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। মানে এসএসসি 2020, 21, 22 এবং এইচএসসি 2022, 23, 24, মানে যারা যারা এই সনদে পাশ করছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারবে।
এখন এখানে আবার আরেকটা বলা আছে যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে HSC vocational, HSC business management and technology, diploma in commerce পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা অনুচ্ছেদ ১ এর ক নং শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। এবং যারা কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় আছে তারাও সেম অনুচ্ছেদ ১-এর শর্ত মানে যারা ওই কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় 2020, 21, 22 এইচএসসি এবং 2022, 23, 24-এ হচ্ছে এইচএসসি পাস করছে, তারা এখান থেকে আবেদন করতে পারবে। আর এছাড়া হচ্ছে ও লেভেল এবং হইতেছে এ লেভেলেরও যারা যারা পরীক্ষার্থী আছে তারা এখান থেকে আবেদন করতে পারবে। আর বা বিদেশি সার্টিফিকেট যারা আছে তারা হচ্ছে অনুচ্ছেদ ১-এর ক পূরণ সাপেক্ষে তারা আবেদন করতে পারবে। মানে 20, 21, 22 এসএসসি, 22, 23, 24 এইচএসসি, আপনি যেখান থেকে পড়েন না কেন এটা মাস্ট লাগবে আর কি। তো এখন এখান থেকে কারা কারা আবেদন করতে পারবেন না দেখেন, দেখাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনারা যদি এটা একটু দেখেন, এই জিনিসটা একটু দেখেন যে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022-23 অথবা 23-24 শিক্ষাবর্ষে যারা যারা অনার্সে ভর্তি আছে অলরেডি, মানে স্নাতক যারা ভর্তি আছে অথবা স্নাতক সম্মান অথবা প্রফেশনাল অথবা মানে যারা যারা প্রাইভেট আর কি, স্নাতক পাস ডিগ্রিতে যারা হচ্ছে ভর্তি আছে, তারা যদি রেজিস্ট্রেশন কার্ড হয়ে থাকে, মানে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হয়ে থাকে, তাহলে আপনারা কেউই 24-25 শিক্ষাবর্ষে আবেদন করতে পারবেন না। আর আপনারা হচ্ছে যদি পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি বাতিল করেন তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, মানে ওখানে ভর্তি বাতিল করার পর তারপরে এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি একই শিক্ষাবর্ষ অথবা দুইটা ভিন্ন শিক্ষাবর্ষে আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনাদের দ্বৈত ভর্তির কারণে দুইটা ভর্তি বাতিল হয়ে যাবে। তার হচ্ছে দুইটা ভর্তি, মানে আপনি যদি অনার্সে ভর্তি হন আবার ডিগ্রিতে ভর্তি হন তাহলে কিন্তু আপনার দুইটা ভর্তি বাতিল করে দিবে। এরপর হচ্ছে এখন দেখেন যে এটা তো বললামই যে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এবং পিডিএফ কপি সংগ্রহের তারিখ হচ্ছে 16 সেপ্টেম্বর 2025 থেকে 15 অক্টোবর 2025 পর্যন্ত। এরপর হচ্ছে আপনারা আবেদন ফর্ম সহ 400 টাকা যে কলেজে আবেদন করবেন সে কলেজ জমা দেওয়ার তারিখ হচ্ছে 17 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত, মানে 17 সেপ্টেম্বর থেকে 19 অক্টোবর পর্যন্ত। আর কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়নের তারিখ 17 সেপ্টেম্বর থেকে 21 অক্টোবর পর্যন্ত। তো এগুলো মূলত এরকমই। আর হচ্ছে মেধা তালিকা হবে এসএসসি, এইচএসসি, জিপিএর ভিত্তি করে মেধা তালিকা প্রকাশ করা হবে। আর এখন আপনারা আবেদন করবেন কীভাবে, এখানে হচ্ছে ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোঠা মেধা তালিকা এবং প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকার মাধ্যমে ভর্তি করা হবে। আর এখানে কোনো তৃতীয় রিলিজ স্লিপ থাকবে না, মানে দ্বিতীয় রিলিজ স্লিপে এখান থেকে শেষ। তো এখান থেকে হচ্ছে ওই এনইউ ওয়েবসাইট থেকে এই এখান থেকে আমাদের টাইপ করে এখান থেকে আমাদের হচ্ছে জানতে পারবো। আর আবেদন ফর্ম আমাদের এনইউ ওয়েবসাইটে ঢুকেই আমরা অনার্সের আবেদন যেভাবে করি ঠিক সেভাবে আবেদন করতে হবে।
তো মূলত এই ছিল ভিডিও। আমি আবেদনের ফুল প্রসেস দু একদিনের মধ্যে বা এটা ভিডিও আকারে নিয়ে আসবো। তো ওই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কীভাবে আপনারা আবেদন করবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আশা করি বুঝতে পারছেন। তো যারা আবেদন করবেন দ্রুত করে নিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।